আলাইকুম। kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, kabir tech bangla সাথে আছেন। আপনারা যারা 2025 সেশনে, এক কথায় 2025 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে কোনো শিক্ষাক্রমে অ্যাডমিশন নেবেন, আমি বিশেষ করে বলতে চাচ্ছি আপনারা যারা 2025 সেশনে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষার জন্য বা এসএসসি প্রোগ্রামে অ্যাডমিশন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছেন বা অ্যাডমিশন নিয়েছেন, আপনাদের মনে অনেক প্রশ্ন যে আপনারা এখান থেকে পড়ে, কারিগরি থেকে পড়ে আপনি কোথায় কোথায় ভর্তি হবেন, এই প্রশ্নটা আপনাদের মনে অনেকেই জাগা দিচ্ছে এবং অনেকেই বলতেছে এখান থেকে পড়ে ইউনিভার্সিটি ভর্তি হওয়া যায় না, এখান থেকে পড়ে মেডিকেলে ভর্তি হওয়া যায় না, এখান থেকে পড়ে ইঞ্জিনিয়ার অ্যাডমিশন নেওয়া যায় না। সবগুলো নিয়ে আজকে আলোচনা করবো, পুরোটা সময়ের সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, অভিভাবক যে যেখান থেকে শুনছেন, একটি বিষয় আপনাদের মনে রাখা উচিত, কারিগরি শিক্ষা বোর্ডের যে সার্টিফিকেট আর অন্যান্য শিক্ষা বোর্ডের সার্টিফিকেট সমমান সম্পন্ন, এটা অনেক আগ থেকেই সরকার ঘোষণা করেছে এবং সব ক্ষেত্রেই সেটা বহাল রয়েছে। তো আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি প্রোগ্রামে এসএসসি দিয়ে পাশ করবেন, অন্যান্য শিক্ষা বোর্ডের স্টুডেন্ট যে যে সুবিধা পায় আপনিও ঠিক সেই সুবিধা পাবেন। বরঞ্চ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা এসএসসি প্রোগ্রামে অ্যাডমিশন নেয় তাদের ক্ষেত্রে আরো কিছু সুবিধা বেশি আছে, সেটা আমি আলোচনা করবো একটু পরে। এখন আমি বলতে চাচ্ছি, আপনারা যারা 2025 সালে নবম শ্রেণীতে সমাপনী নবম শ্রেণীতে অ্যাডমিশন নেবেন, আপনাদের কি কি সাবজেক্ট থাকবে একটু খেয়াল করেন। আপনাদের থাকবে বাংলা, ইংলিশ, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয়, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইঞ্জিনিয়ারিং, ড্রয়িং, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার অ্যাপ্লিকেশন 1, ইসলাম শিক্ষা মানে ধর্মীয় যে ইয়েটা আছে সেটা এখানে কয়টা আছে, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। এছাড়া ট্রেড 1, ট্রেড 2 নামে দুটি সাবজেক্ট আছে, বাস্তব প্রশিক্ষণ আছে এবং ঐচ্ছিক বিষয় মানে আমরা যেটা ফোর্থ সাবজেক্ট পড়ে থাকি সেটা হচ্ছে উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, জীববিজ্ঞান। এখন আসেন এই সাবজেক্টগুলো আপনারা যারা জেনারেল থেকে পড়ছেন দেখেন তো এই সাবজেক্টগুলো আপনাদের সাথে মিলে কিনা, এগুলো কিন্তু সবই আপনাদের আছে, বাংলা, ইংলিশ, গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, তারপর হচ্ছে উচ্চতর গণিত আছে, কৃষি শিক্ষা আছে, জীববিজ্ঞান আছে, সবই আছে। এখন বিষয় হলো এখান থেকে একটা স্টুডেন্ট এসএসসি কমপ্লিট করার পর সে কিন্তু টোটাল সায়েন্সের সব কটা সাবজেক্ট সে পাচ্ছে সে যদি চায়। সেই ক্ষেত্রে সে কিন্তু এসএসসি কমপ্লিট করার পর জেনারেলও কিন্তু সে সায়েন্স নিয়ে পড়ার একটা সুযোগ কিন্তু
আমরা যেটা বলতে চাচ্ছি, সেই জেনারেলে যেহেতু সে সুযোগ পাচ্ছে নাইন কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে, এবং এখানে রয়েছে উচ্চতর গণিত। উচ্চতর গণিত থাকলে আমরা ইঞ্জিনিয়ারিংয়ে যেই ইনস্টিটিউটগুলো আছে বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে সেখানে কিন্তু অ্যাডমিশন খুব সহজে নিতে পারছে। এছাড়া কৃষি শিক্ষা আছে, তারপরে জীববিজ্ঞান আছে। দেখেন যেহেতু জীববিজ্ঞানটা ফোর্থ সাবজেক্ট হিসেবে আছে, সেক্ষেত্রে কলেজে উঠেও জীববিজ্ঞান নেওয়া 100% সুযোগ রয়েছে এবং কলেজে জীববিজ্ঞান নিয়ে পড়ে মেডিকেলে তাকে অ্যাডমিশন নেওয়ার 100% তার একটা সুযোগ রয়েছে। তার মানে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা এসএসসি কমপ্লিট করছে তারা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এছাড়া আমরা যেটা বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি বলি সেটা, তারপর হচ্ছে জেনারেল যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে এবং জীববিজ্ঞান মানে মেডিকেল সায়েন্স যেটা রয়েছে সেখানেও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে 100%। তাহলে আমরা কেন বারবারই আমাদের মনে প্রশ্ন যে আমরা মেডিকেলে পড়তে পারবো কিনা, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি পড়তে পারবো কিনা, অন্যান্য সার্টিফিকেটের যেখান থেকে করে কারিগরি শিক্ষা বোর্ডে সেখানে গ্রহণযোগ্যতা নাই কেন বা নেই, এরকম নানা রকম তথ্য কিন্তু আমরা পাই বা আমাদের মনে আসে, বিভিন্ন মানুষের বিভিন্ন কথা বলে। আসলে যারা জানে না, বোঝে না, তারা বিভিন্ন কথা বলে থাকে। শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা 2025 সেশনে নবম শ্রেণীতে ভর্তি হবেন কিন্তু হচ্ছেন না, যে আপনি আসলেই আপনার যে ইচ্ছা সেটা পূরণ করতে পারবেন কিনা সেটা করতে পারছেন না বা চিন্তা আস্থা পাচ্ছেন না, আমি বলবো আপনার কারিগরি শিক্ষা বোর্ড আপনার জন্য বেস্ট একটি অপশন হবে, যেখান থেকে আপনি খুব সহজে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আপনার কিন্তু মেডিকেল সায়েন্স বলেন আর আপনার হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বলেন বা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেটা বলেন, সব জায়গাতে আপনি কিন্তু রেজাল্টটা খুবই ফ্যাক্ট। সেক্ষেত্রে কারিগরি থেকে এসএসসি কমপ্লিট করার পর আপনার যদি একটা ভালো রেজাল্ট থাকে, ভালো একটা কলেজে অ্যাডমিশন নিয়ে সেখানে একটা ভালো রেজাল্ট করতে পারেন, আপনি 100% সেখানে অ্যাডমিশন নিতে পারবেন, ফর্ম উঠাতে পারবেন, পরীক্ষা দিয়ে যদি আপনি সেভাবে চান্স পান ইনশাল্লাহ পরীক্ষায় সেখানে ভর্তি হতে পারবেন। এ হচ্ছে আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডের 2025 সেশনে যেই সেক্টরে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন সেটা। আর কিছু সুবিধা বলছিলাম, যেমন যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চান পরবর্তীতে, যেমন জেনারেল করেও পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চান, আমি বলবো আপনার জেনারেলে ভর্তি হওয়ার কোনো দরকার নাই, কারিগরিতে হন, কারণ কারিগরির একটি কোঠা থাকে, সেটা হচ্ছে 20% কোঠা। তো আপনি কারিগরি থেকে এসএসসি কমপ্লিট করার পর এইখান থেকে যখন আবেদন করবেন আপনি 20% সুযোগ পাবেন। এছাড়া আপনার একটা রেজাল্ট যদি ভালো থাকে, আপনি 100% যেই পলিটেকনিক ইনস্টিটিউটে চয়েস দিবেন সেখানে 100% আপনি চান্স পাবেন এবং